আসসালামু আলাইকুম, আমি ইসমাইল খান শামীম, একজন আম চাষি, আম উদ্যোক্তা। আমি আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জে বসবাস করি। আজকে আপনাদের নিয়ে আসছি আমার কাটিমন আম বাগানে। এর আগেও আপনাদের বিভিন্ন সময়ে কাটিমন আম বাগানে আপনাদের দেখেছি, আম সম্পর্কে বিভিন্ন বিষয় তুলে ধরেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার কাটিমন বাগানে আম ধরে আছে, 12 মাসি আম ধরে আছে। এই যে দেখুন, এই যে আম ধরে আছে কাটিমন আম বাগানে। তো আজকে আমি আপনাদের সামনে কাটিমন আম নিয়ে কিছু কথা বলবো। তো কাটিমন আম বর্তমান সময়ে আমাদের দেশে একটি চরম জনপ্রিয় আমের জাত। কারণ এই জাতটির একটি বৈশিষ্ট্য হচ্ছে আমি চাষি, আমি আমার পছন্দ মতো সময়ে গাছে আমের ফলন নিতে পারি। এই যে আমার এই গাছ, এই গাছগুলা দেখছেন, এই বাগানের এই পোর্শনটা আমি গাছ লাগিয়েছিলাম 2019 সালের সেপ্টেম্বর মাসে। এই যে দেখুন এই গাছের এই অবস্থা। কারণ এই গাছটি আমার লাগানো হয়েছে অতি ঘন পদ্ধতিতে বা আলট্রা হাই ডেন্সিটি পদ্ধতিতে। এই যে দেখতে পাচ্ছেন যে গাছ এই বছর আমার গাছগুলো কত বড় হয়েছে। এবং আরেকটি বিষয় দেখাই যে আপনাদের এই যে গাছগুলো কিন্তু আমি প্রুনিং করে দিয়েছিলাম, ম্যান হাইটে রেখে কিন্তু প্রুনিং করে দিয়েছিলাম। তো এখন অনেকে আমাকে কোশ্চিন করে যে কাটিমন আমে কখন ফলন পাবো, কি পরিচর্যা নিলে কাটিমন আমের ফলন ভালো হবে, এই বিষয়গুলো আপনারা কিন্তু আমাকে বিভিন্ন সময় কোশ্চিন করেন। তো কাটিমন আমটি আমি যে কাজগুলো করি আমার বাগানে, বা আমার বাগানে দেখতে পাচ্ছেন আমের ফলন ফলে আছে, যে দেখতে পাচ্ছেন যে আম, এই আমটি হচ্ছে মে মাসের লাস্টে যে মুকুল এসেছিল বা জুনের 1-2 তারিখে যে মুকুল এসেছিল, এই মুকুলের আম। তো আমি যে আমার বাগানের যে পরিচর্যাটা করেছিলাম, যে আমি কিন্তু সিজনাল গাছের যতগুলো মুকুল ছিল সবগুলো ভেঙে ফেলেছিলাম। আপনাদের মাথায় রাখতে হবে যে একটা গাছে আপনি কয়বার খাবার নেবেন, তিনবার খাবার নেবেন না দুইবার নেবেন না একবার নেবেন, এটা সিদ্ধান্ত কিন্তু আপনাকে নিতে হবে। কাটিমন আমটি এমন একটি আম, এই গাছে যদি আপনি খাবার দিবেন, ওকে যদি সঠিক পরিচর্যা করতে পারেন, দেখবেন আমে ফলন পাবেন। যদি আপনি সঠিক পরিচর্যা না করতে পারেন, আপনি কখনো ফলন পাবেন না। আপনার গাছ থাকবে, শুধু গাছ দেখবেন, আম পাবেন না। তো আমি যে গাছটি করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এপ্রিলের মাঝামাঝি আমার এই গাছের প্রতিটা গাছকে আমি কিন্তু হার্ড প্রুনিং দিয়েছিলাম। হার্ড প্রুনিং দিলাম, হার্ড প্রুনিং দেওয়ার পর আমি গাছে দিলাম জৈব সার। অনেকেই বলেন, অনেক কিছু বলেন যে কে দেন ট্রাইকো কম্পোস্ট, কে বলে ভার্মি কম্পোস্ট, কে বলে বাজারের 16 টাকা কেজির জৈব সার। কিচ্ছু না, আমি এখানে ব্যবহার করেছি পচা গোবর। কারণ আমি যদি ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট কিনে যদি আমার গাছে দিতাম, আমার যতগুলো গাছ আছে আমার 1 লক্ষ টাকার আমার জৈব সার লাগতো। আমি সেখানে ব্যবহার করেছি একেবারে পচা গোবর। আমি গাছে, প্রতিটা গাছে 5 কেজি করে পচা গোবর দিয়েছি, কারণ বছরে একবার আমি জৈব সার দিই। এবং গাছে রাসায়নিক সার হিসাবে আমি গাছ প্রুনিং করার পর আমি ব্যবহার করেছিলাম TSP, MOP, urea, zinc, boron, gypsum, magnesium sulphate. এই পরিমিত যে ডোজ আছে, এই ডোজে আমি কিন্তু ব্যবহার করেছিলাম। ব্যবহার করার পর এই গাছে মুকুল আমার আসা শুরু করলো।
মে মাসের 25 তারিখ থেকেই কিন্তু মূলত মুকুল আসা শুরু করেছে। যে এই মুকুলের এখন আম, এখন কিন্তু পর্যায়ক্রমে আমের মুকুল আসছে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমকে পরিষ্কার রাখা বা আমকে দাগ মুক্ত রাখা। আমার বাগানের আমে কি কি পরিচর্যা করি, কাটিমন আম বাগান যদি আপনাদের থাকে বা আম বাগানের পরিচর্যা করেন, অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে যে ভালো মানের ভালো কোম্পানির আপনাকে বালাইনাশক ব্যবহার করতে হবে। কাটিমন আম চাষ করতে গিয়ে তিনটি প্রকার থ্রেট, একটা হচ্ছে হপার পোকা, একটা হচ্ছে মিচ পোকা, আর একটা হচ্ছে থ্রিপস পোকা, বা যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় উকুনা পোকা বলে থাকি। এই তিনটা পোকা আমাদেরকে দমন করতে হবে। একটা হলো আমাদের ব্যবহার করতে হবে মাকড়নাশক ভালো মানের, আর একটা হচ্ছে ভালো মানের কীটনাশক এবং উন্নত মানের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। যদি উন্নত মানের ছত্রাকনাশক না ব্যবহার করি, এইরকম ঝকঝকা চকচকা আম কিন্তু আমরা পাবো না। তো এখানে যে বিষয়টা হচ্ছে কাটিমনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অবশ্যই আমাকে খেয়াল রাখতে হবে, যখন থেকে গাছের প্রুনিং করলাম, প্রুনিং করার পর কচি পাতা আসা শুরু করলো, তখন থেকে আমাকে নিয়মিতভাবে গাছে বালাইনাশক স্প্রে করতে হবে এবং স্প্রেটা করতে হবে 10 থেকে 15 দিনের মাঝামাঝি, মানে 10 দিন পর পর, 10 দিন পর পর যদি আমি বালাইনাশক স্প্রে না করি, আমি আম বাগানে কাঙ্ক্ষিত মুকুলও পাবো না বা পোকায় আমের মুকুলগুলোকে নষ্ট করে ফেলবে। তো এখানে যে বিষয়টা হচ্ছে যে আমাকে বালাইনাশক ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আমাকে কৃষি বিভাগের কর্মকর্তাদের পরামর্শ নিতে হবে কোন কম, এবং আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, ভালো কোম্পানির বা মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর বালাইনাশক ব্যবহার করতে হবে। আমরা যদি মাল্টি ন্যাশনাল কোম্পানি বা ভালো ব্র্যান্ডেড কোম্পানির বালাইনাশক না ব্যবহার করি, আমরা কখনো কাঙ্ক্ষিত ফলন পাবো না এই কাটিমনে। তো কাটিমন আমে আরেকটি কাজ হচ্ছে যে ব্যাগিং করা। এখন এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে আমার ন্যাচারাল ড্রপিং যখন শেষ হবে তখন আমাকে ব্যাগিং করতে হবে। অনেক সময় আমরা কি করি, আমের যে ন্যাচারাল ড্রপিং আছে, ড্রপিংয়ের শেষ হওয়ার আগেই কিন্তু আমরা ব্যাগ করি। তাই গাছ থেকে আম সংগ্রহ করার সময় দেখি যে ব্যাগের মধ্যে আম পচে আছে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে বালাইনাশক যখন যেটা দরকার, যে ডোজ, যে পোকার আক্রমণ করেছে সেটা অবশ্যই করতে হবে, না হলে কিন্তু আমের কাঙ্ক্ষিত ফলন পাবো না। তো কাটিমন আমটি অনেক ভালো আম এই কারণে বলছি যে আমি যদি প্রাকৃতিক দুর্যোগে যদি আমার আম নষ্ট হয়ে যায়, সিজনাল মুকুলে এক বছর যদি আম নষ্ট হয়ে যায়, পরের বছর কিন্তু আমরা আম নিতে আর পারি না। তো কাটিমন আমটি এমন একটি আম যে যেটা অপশন থাকে, আমার যদি একবার আম নষ্ট হয়ে যায় আবার আমার দুইবার তিনবার আম নেওয়ার সুযোগ থাকে। তো দর্শক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার আপনাদের এই কাটিমন বাগানে আমি নিয়ে আসবো, কাটিমন আম সম্পর্কে যতটুকু আমার নলেজ আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।